ভারতবর্ষের যিনি নেতাজি নামে পরিচিত সুভাষচন্দ্র বোস, যিনি ভারতবর্ষের স্বাধীনতার প্রকৃত রূপ দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিল ব্রিটিশের হাত থেকে, সেই মহান ব্যক্তিত্ব নেতাজি সুভাষচন্দ্র বোসের আজ জন্মদিন। নেতাজির জন্মদিনে আমরা হেমতাবাদ ব্লক কংগ্রেস নিষ্ঠার সাথে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ওনার এই জন্মদিন আমরা পালন করছি। তিনি বলেছিলেন জয় হিন্দ স্লোগান তুলেছিলেন এবং তোমরা আমায় রক্ত দাও, আমি তোমার স্বাধীনতা দেব। যেই জিনিস আজও ভোলা যায়নি বা ভারতবাসীর মনে আজকে গাথা রয়েছে। তাই নেতাজির অন্তর্ধান রহস্য আজ পর্যন্ত আমরা স্বাধীন ভারতবর্ষ পেলাম না, সেই দুঃখ শশ কোটি ভারতবাসীর অন্তরে রয়ে গেছে। যাই হোক, আমরা একটাই স্লোগান তুলি, একটাই জিনিস জানি, নেতাজি অমর রহে। বন্দে মাতরম, নেতাজি অমর রহে, নেতাজি সুভাষচন্দ্র বোস অমর রহে। নেতাজি তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। এই ভারতের স্বাধীনতাকারী নেতাজি তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জয় হিন্দ, জয় হিন্দ। এবার আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন হেমতাবাদ ব্লক কংগ্রেসের সহসভাপতি সম্মানীয় রাম ভট্টাচার্য মহাশয়। দাদাকে পতাকা তোলার জন্য আহ্বান করছি।